হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. অনেক দিন বোগেনভেলিয়া রিলেটেড কোনো ভিডিও আসছে না, তোমাদের মধ্যে থেকে অনেককে আমাকে রিকোয়েস্ট করেছে অনির্বাণ বোগেনভেলিয়ার ভিডিও কেন আসছে না। দেখো, আমি একটা কথা মনে করি যে বোগেনভেলিয়া নিয়ে লাস্ট ইয়ার মানে 2025-এ এত কাজ হয়েছে, এত রকম ভিডিও হয়েছে, এত বোগেনভেলিয়া এক্সপার্টের বাড়িতে গিয়ে ভিডিও হয়েছে, তো তারপর সবই তোমাদের বলে দিয়েছিলাম। তো আমি তোমাদের বলেছিলাম যে ওই 2025-এ ওটাই লাস্ট ভিডিও হতে চলেছে, তো তারপর আর কোনো ভিডিও আসেনি। তো সেরকমভাবেই দেখো বোগেনভেলিয়া নিয়ে আলাদা করে সত্যি কিছু বলার নেই, কারণ অলরেডি সব ভিডিও প্লেলিস্ট করে বানানো আছে। এবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে গরম আসতে চলেছে, কিন্তু গরম আসলে কী হবে, গাছে অবিচল ফুল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই গাছটায় 3 নম্বর বার ফুল এসে, মানে থার্ড ফ্ল্যাশ চলছে। কীরকম ফুল এসছে দেখো, এখনও ফুল সম্পূর্ণ ফোটেনি। মানে আমি বলছি বোগেনভেলিয়ার এই ভ্যারাইটিটায় এত ফুল হয়, মানে চিন্তার বাইরে, মানে ভর্তি ভর্তি ফুল। তো আমি সবসময় যেটা বলি যে ফুল হয়ে যাওয়ার পর গাছগুলোকে হালকা করে প্রুনিং করে দিতে হবে, করে দিলেই কিন্তু গাছে আবার নতুন করে ফুল আসবে। আমিও তাই করেছিলাম, আমার এই গাছগুলোতে দেখো ফুল এসে, এটা এই দেখো, ঠিক আছে। আরেকটা গাছ দেখাই, এই গাছে তো আরও ফুল ছিল, এই দিকের ফুলগুলো আমি কেটে ফেলেছি, ঠিক আছে। ফায়ার ফলে আবার নতুন করে ফুল আসছে। এ কম বেশি সব রকম ফুলই কিন্তু আমার গাছে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর জন্য এবার যেটা আমি করেছি সেটা হচ্ছে আমি কিন্তু গাছে এবার কেমিক্যাল খাবারটা আস্তে আস্তে বন্ধ করব। কেমিক্যাল খাবার মানে কোনটা, যেটা আমি সেই ম্যাজিক খাবার যেটা দিতাম, সেই ম্যাজিক খাবারটাই বন্ধ করবো, কারণ গরমের ছাপ কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, বোঝা গেছে। তো গরমে ছাপ যেহেতু পড়তে শুরু করেছে, আমি শুধু এই গাছে ব্যবহার করছি সেটা হচ্ছে আমার বানানো মিক্স খাবার আর ভার্মি কম্পোস্ট। এখানে দেখো সেই আমার নতুন ভ্যারাইটি যে গাছগুলো আছে, অ্যাডান্না, মহারানী, বাটারকাপ, বিদ্যাধরী, ঠিক আছে। তো সেই গাছগুলোতে কিন্তু ফুল আসতে শুরু করেছে, বাটারকাপে ফুল ফুটে গেছে, দেখো কতটা সুন্দর, ঠিক আছে। সব দেখতে পাচ্ছ, শুধু ভার্মি কম্পোস্ট কিন্তু দেওয়া হয়েছে, কারণ যেহেতু এগুলো নতুন গাছ আর রিস্ক নিতে চাইছি না, তো সেই জন্য শুধু ভার্মি কম্পোস্টের এখানে ব্যবহার করা হয়েছে, আর অন্য কিছু ব্যবহার করা হয়নি। এখানে আরেকটা গাছ দেখো, এই গাছেও প্রচুর ফুল, ঠিক আছে। যদিও এটা একদম একটা নতুন গাছ, তো বেশি এক্সপেকটেশন না রাখাই ভালো এই গাছ থেকে, কিন্তু তাও গাছে কিন্তু ভালো ফুল দিয়েছে। পাশের গাছটাকেও আমি প্রুনিং করে দিয়েছি, এই গাছটা প্রুনিং করে খাওয়া দেওয়া হয়েছে, দেখা যাক কী হয়।
এবার যেটা করণীয়, তোমাদের মানে যত গাছ আছে বোগেনভেলিয়া, সেই গাছগুলোকে যেটা বললাম যে এই সময়, এই যে গরম ঢুকছে, এই সময় কিন্তু হালকা করে প্রুনিং করে দাও যদি তোমাদের ফুল হয়ে যায়, ঠিক আছে? ফুল হয়ে গেলে প্রুনিং করে দাও। দেখো আমার এই গাছটা কীরকমভাবে আমি প্রুনিং করেছি আর কতটা প্রুনিং করেছি। গাছটা এর ওপর প্রায় মানে কি বলবো 8-10 ইঞ্চি মতো হাইট ছিল, সেটাকে কেটে আমি দেখো কতটা ছোট করেছি আর শেপে রাখার চেষ্টা করছি। আমি তোমাদের আগেও বলেছিলাম যে এই বছর আমরা বোগেনভেলিয়ার শেপ নিয়ে কাজ করব, কারণ বোগেনভেলিয়ার ফুল ফোটানো তোমরা শিখে গেছো কি করে বোগেনভেলিয়াতে প্রচুর ফুল ফোটাতে হয়, কিন্তু তোমাদের যেটা গন্ডগোল আছে সেটা, বা আমারও গন্ডগোল আছে, সেটা হচ্ছে বোগেনভেলিয়ার শেপ। শেপ কিন্তু আমরা গাছে একদম ঠিক করতে পারি না, ঠিক আছে? যেহেতু শেপ নিয়ে আমাদের একটু সমস্যা আছে, তো আমরা এই বছর শুধুমাত্র শেপ নিয়ে কিন্তু কাজ করব। ফুল তো তোমরা জানো কি করে বোগেনভেলিয়া গাছে আনতে হয়, বোঝা গেছে? তো তোমাদের গাছে যাদের ফুল হয়ে গেছে, যেটা বললাম হালকা প্রুনিং করে আমার বানানো মিক্স খাবার। এবার অনেকে আমাকে প্রশ্ন করছে অনির্বাণ কোন মিক্স খাবার, যারা নতুন আছো তো তাদের জন্য বলবো আমার বোগেনভেলিয়া প্লেলিস্ট বানানো আছে, তো বোগেনভেলিয়ার প্লেলিস্টটা খুলে দেখো, ওর মধ্যে বোগেনভেলিয়ার জন্য যে মিক্স খাবার কি করে বানাতে হয় সেটার টোটাল ভিডিও কিন্তু করা আছে, ঠিক আছে? বা কিছুদিন আগে আমি একটা গরমের মিক্স খাবার দেখিয়েছি, যারা ওই খাবার দিতে চাও দিতে পারো, কিন্তু একটা ব্যাপার হচ্ছে বোগেনভেলিয়ার খাবার যদি ওয়েল ডিকম্পোজ না হয় সেটা দিয়ে অতটা লাভ কিন্তু তোমরা পাবে না। গাছের খাবার সবসময় ওয়েল ডিকম্পোজড হতে হবে। ওয়েল ডিকম্পোজড হয়ে সেই খাবারটা যখন গাছে পড়বে গাছ কিন্তু সুন্দর হবে। তাছাড়া কিন্তু মানে গাছে কাজ করবে কিন্তু অতটাও ঝেপে ফুল কিন্তু আসবে না। এইরকম ফুল যদি তোমাদের নিতে হয়, মানে এরকম একদম পুরো গাছ ভর্তি ফুল, পাতা দেখা যাচ্ছে না, তাহলে তোমাদের কিন্তু একটুখানি খাবারটা টাইম নিয়ে বানাতে হবে। আর টাইম নিয়ে বানানো মানে গাছে যে খাবারটা দেবে সেটা যেন ওয়েল ডিকম্পোজড হয়, তখনই কিন্তু গাছে এরকম ফুল আসবে। তাছাড়া এই সময় দাঁড়িয়ে বোগেনভেলিয়া নিয়ে আর তেমন কিছু করণীয় নেই, ঠিক আছে? যা করণীয় আবার পরে শুরু হবে। তো অনেকে রিকোয়েস্ট করছিল বোগেনভেলিয়া রিলেটেড কিছু কেন আসছে না, তো সেই জন্যই তোমাদের বলে দিলাম, কারণ তোমাদের দেখো আমি সবই বলে দিয়েছি, নতুন আর কিছু নেই গাছের পরিচর্যা বা গাছের খাবার দেওয়া নিয়ে, এইগুলোই করো, ডেফিনেটলি তোমাদের গাছে কিন্তু মানে আরও একবার ফুল আসবে। আর যেটা সবসময় তোমাদের বলেছি যে ফেব্রুয়ারি মাসের পর মানে মার্চ মাস থেকে গাছে আমরা ফোর্সফুলি কোনো ফুল নেব না, মানে গাছে খাবার দিয়ে জোর করে ফুল আনানো সেটা কিন্তু আমরা আর করব না। মার্চ মাস থেকে কিন্তু গাছগুলোকে রেস্ট দিতে হবে, কারণ এই মাসগুলো মানে একদম বলতে পারি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4 মাস গাছে কন্টিনিউয়াসলি কিন্তু ফুল দিয়ে গেছে, ফুল থেকেছে। তো সেই জন্য আমরা গাছে কিন্তু ফেব্রুয়ারি মাসের 20-25 তারিখের পর থেকে আর ফোর্সফুলি ফুল নেব না। হ্যাঁ, ও যদি নিজের ইচ্ছায় ফুল দেয় সেটা অন্য ব্যাপার, কিন্তু মানে মিক্স খাবার বা ম্যাজিক খাবার এইসব খাবার দিয়ে কিন্তু আমরা গাছে আর ফুল নেবো না। গাছে কিন্তু হেলথটা আমরা এবার দেখব। এই সময় আরেকটা টিপস তোমাদের দেবো, সেটা হচ্ছে অনুখাদ্য। গাছে যে কোনো অনুখাদ্য কিন্তু এবার দিতে হবে, বোঝা গেছে? গাছে অনুখাদ্য না দিলে গাছে যে এতদিন ধরে যে এনার্জিটা ড্রেন আউট হয়েছে, যে এনার্জিটা বেরিয়েছে, সেই এনার্জিটা রিস্টোর হবে। আর একটা কথা হচ্ছে, অনেকের গাছে দেখতে পাচ্ছি হলুদ হলুদ পাতা হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি বলবো গাছে এইটা তখনই হয় যখন গাছে অনেক দিন ধরে ফুল নেওয়া হয়, ঠিক আছে, মানে অনেক দিন বেশি করে ফুল রাখা হয়, আমি আগেও বলেছি। তো এই সময় যেটা করতে হবে, গাছে খাবার টোটালি বন্ধ করে দাও। তাছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট, গাছে অ্যাপসাম সল্ট স্প্রে করো, অনুখাদ্য স্প্রে করো, ডেফিনেটলি আস্তে আস্তে গাছটা রিকভার করবে। মানে একবার দিলাম আর হয়ে যাবে এটা কিন্তু হবে না, 10 দিন 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে থাকো, ডেফিনেটলি গাছ রিকভার করবে। আর এই সময় গাছে কোনো রকম খাবার দেবে না। যদি তোমাদের গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে গাছে আয়রন ডেফিসিয়েন্সি একটা ঝামেলা হয়েছে, বোঝা গেছে? তো গাছকে বুঝতে হবে, গাছে কী সমস্যা হচ্ছে সেটা বুঝতে হবে, বুঝলেই কিন্তু ডেফিনেটলি তোমাদের গাছ ভালো। এখানে দেখো আরেকটা আছে, ঠিক আছে, এই গাছটা আমি আরও একটু ছাড়বো ভেবেছিলাম, কিন্তু গাছে চলে এসছে ফুল, তাই জন্য আর কাটিনি, ফুলগুলো হয়ে যাক তারপর কাটবো, ঠিক আছে। আর প্রুনিং প্রসেস তো চলছে, তোমরা জানো, মানে প্রচুর গাছ প্রুনিং করে ফেলেছি, প্রচুর গাছের ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি তোমাদের সামনে, তোমরা আশা করছি সেগুলো দেখছো। অনেকে কমেন্ট করছো যে অনির্বাণ সময়ের আগেই তুমি সব কিছু বুঝে যাও, ভিডিওগুলো পরপর চলে আসছে। তো তোমাদের আমি প্রমিস করেছিলাম যে একদম ভিডিও পরপর আসবে, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি, অসুবিধা যাতে না হয়। গতকালকে তোমাদের এই জবা গাছটার ভিডিও দিয়েছিলাম, যেখানে মাটি না পাল্টে টব না চেঞ্জ করেও কিন্তু জবা গাছ রিপোর্টিং করা যাবে, সব কিছু করা যাবে। তো সেই ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখো, খুব দারুণ ভিডিও হয়েছে। আর বোগেনভিলিয়া নিয়ে এই সময় এই গরমে যখন ঢুকছে যাবতীয় কথা বার্তা সব কিছু বলে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, ডেফিনেটলি চেষ্টা করব সবার কমেন্টের সঠিক উত্তর দিয়ে দেওয়া, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য Bye bye.